নমস্কার বন্ধুরা, দেখুন অস্মিত এবং আমি আবারও হাজির হয়ে গেলাম আরেকটি ছোট্ট ভিডিওতে, এবং এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি দেখুন, অস্মিত ছোট, ওকে তো এখন শেখানোর কোনো অভাব নেই, যা কিছু দেখবে সেটাই ও শিখবে। তো আমি রিসেন্ট একটা জিনিস ওকে শেখাবো, চলুন আপনাদের সরাসরি সেটাই দেখাচ্ছি।
হ্যাঁ।
এই যে বাবু লিখে রেখেছি, এই যে দেখুন, এটা কি বলে দাও, এটা কিসের নেম?
Week name,
Week name. আর এটা কিসের নেম? Month name.
month.
ঠিক আছে, এবার তুমি উইকের নেমগুলো একটু বলো তো, নাম পড়ো। হ্যাঁ বলো তুমি, ও কিন্তু স্পেলিং পারে না।
এদিকে দাঁড়াবে।
হ্যাঁ
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা মান্থ নেম।
January, February, March, April, May, June, July, August, September, October,
হ্যাঁ, গলার টোনটা এত নিচু হয়ে গেল কেন?
November, October, November, December.
December. আচ্ছা, এবার তুমি BEFORE/AFTER তো জানোই, তো তাও একবার ট্রাই করে দেখছি। বলো তো, what comes before 10?
10 before 9.
আচ্ছা, what comes after 25?
2 5 95 2 6.
হ্যাঁ, 2 6 26। আচ্ছা, তাহলে এখানে কি হবে? মানডে বিফোর কি হবে?
এটা Monday, Monday before Sunday, Monday, Tuesday.
হ্যাঁ, এই যে Monday before, Monday before, what comes before Monday?
এটা Monday.
তাহলে তুই কোথা থেকে কাউন্টিং করবি? কাউন্টিং বলছি, <laughs> কোথা থেকে তুমি মনে করবে, পড়বে?
Counting Sunday, এটা Monday.
হ্যাঁ, মানডে, তাহলে মানডে।
Before
হ্যাঁ, না না, তোমাকে এখানে স্পেলিং দেখতে হবে না, তুমি শুধু বলো মানডে বিফোর কি হবে, তাহলে তুমি কোথা থেকে মনে করবে?
Sunday,
Sunday থেকে তুমি পড়বে। হ্যাঁ, তাহলে কি হবে?
Sunday, Monday, Sunday.
Sunday. এবার তাহলে বলো, না না বলছি, what comes before Friday?
After Friday.
Friday পড়ো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Thursday.
হ্যাঁ হ্যাঁ, Thursday. আচ্ছা, এবার বলো তো, what comes after Saturday?
Saturday, Sunday.
হ্যাঁ, Sunday. বাহ, হয়েছে। এবার মান্থ দিয়ে <laughs> জিজ্ঞেস করছি, হ্যাঁ, what comes after January?
হ্যাঁ জানো?
February.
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 ফেবু না, ফেব্রুয়ারি, ঠিক আছে? ভালো হয়ে বসো, তোমাকে কত বলি না ভিডিও করার সময় নর্মাল হও।
হাসি।
আচ্ছা, আর বলো তো what comes after June?
June, July.
July. What comes before August?
August.
হ্যাঁ, তাহলে কোথা থেকে পড়বে?
January, February, March, April, May, June, July, August.
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে before?
Sunday, January, February, March, April, May, June,
July, August.
May.
August before.
August before হলো June,
June, July, August, তাহলে আগস্ট, July, ঠিক আছে বন্ধুরা।
July.
এই যে BEFORE/AFTER, এটা নাম্বারের ক্ষেত্রেও জানে, আবার এই যে উইক নেম আর মান্থ নেমের ক্ষেত্রেও জানে। আজকে যেটা শেখাবো সেই টপিক্সটা হচ্ছে এই যে এই জিনিসটা, দাঁড়া,
Yes,
yesterday,
start.
yesterday, today and tomorrow. Yesterday, today, tomorrow. তা আজকের ভিডিওর টপিক্সটা হচ্ছে এই তিনটে জিনিস অস্মিতকে শেখানো।
Yes, start.
বাবু, তুমি ইয়েস্টারডে মানে জানো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইয়েস।
কি বলো? ওকে একটু বলা হয়েছে। হ্যাঁ, কি?
কালকে, গতকালকে,
গতকালকে। এটা আমাদের বাংলা ভাষা বেঙ্গালিতে বলে গতকালকে। আর টুডে মানে বাংলায় কি বলবো?
টুডে আজকে,
আজকে। আর টুমোরোটা কি বাংলায় কি বলবো?
কালকে, আগামীকাল।
আগামীকাল, ঠিক আছে? তো তুমি দেখো আজকে উইকের কি নেম? আজকে না না, আজকে সানডে।
সানডে,
হ্যাঁ ঠিকই, আজকে সানডে। সানডে, তাহলে সানডে বিফোর কি বাবু?
Sunday before,
হ্যাঁ তুমি জানো, সানডে বিফোর জানো। হ্যাঁ বলো।
Sunday after,
Sunday before
Monday,
না, ওটা তো আফটার। সানডে বিফোর কি হবে তাহলে? তুমি পুরোটা বলো, পুরোটা বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday,
হ্যাঁ হ্যাঁ, Sunday. তাহলে সানডে বিফোর কি হলো?
Saturday,
Saturday. স্যাটারডেটা হবে হচ্ছে ইয়েস্টারডে। তা আজকে যদি সানডে হয় তাহলে ইয়েস্টারডে কি ছিল?
tomorrow.
Two. We start.
আজকে হচ্ছে সানডে, তাহলে সানডে বিফোর কি বললি?
Sunday before. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Again Sunday. তাহলে সানডে বিফোর কি হলো?
Saturday.
Saturday. স্যাটারডেটাই হচ্ছে YESTERDAY, মানে আজকে আমাদের এখানে আজকে কি সানডে, আর তাহলে YESTERDAY কি ছিল?
YESTERDAY ছিল Sunday.
আজকেই তো সানডে, তাহলে YESTERDAY কি ছিল? সানডে বিফোর কি বললি এইমাত্র?
হ্যাঁ,
এইমাত্র তুমি সানডে বিফোর কি বললে?
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday.
তুমি তো এইবার দুবার নিয়ে বললে, কি বললে?
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, again Sunday, Saturday.
Saturday. তাহলে আজকে হচ্ছে সানডে, টুডে সানডে, তাহলে YESTERDAY কি হবে? Sunday, Saturday.
Saturday.
এবার টুমোরোটা কি হবে? টুমোরো সানডে আফটার, হ্যাঁ
এটা Sunday after Monday.
Monday, তাহলে টুমোরো হবে হচ্ছে মানডে।
এখানে লিখে দাও সানডে।
দাঁড়াও, টুমোরো মানডে। আর টুডে কি? আজকে কি?
আজকে
আজকে কি তুমি বলো?
Saturday.
আজকে কি?
Sunday.
Sunday. আজকে, আজকে হচ্ছে সানডে, আজকে সানডে। তাহলে YESTERDAY কি ছিল? সানডে before কি?
Yes, Sunday, Monday.
আবার সানডে মানডে কেন বলতে হচ্ছে? এই মাত্র তো বললে সানডে বিফোর কি?
S for হলো
হ্যাঁ, বাচ্চাদের শেখানো এটাই হচ্ছে ধৈর্য। অনেক সময় আমরা ধৈর্যহারা হয়ে যাই, কিন্তু ধৈর্যহারা হলে কিন্তু শিখবে না, উল্টো বাচ্চা ভয় পেয়ে যাবে। কখনোই কিন্তু আমাদের মায়েদের ধৈর্যহারা হলে চলবে না। আমারই একটু হয়ে যায়।
স্যাটারডে। আমি আস্তে আস্তে বলছিলাম।
স্যাটারডে, হ্যাঁ এই তো গুড গুড, বাহ। আর ওদের সবসময় উৎসাহ দিতে হয়, তাই না বলুন বন্ধুরা?
স্যাটারডে লিখে দাও।
ওরা তো বাচ্চা। তাহলে Saturday, SATUR, Saturday, Saturday, বুঝতে পারলে? টুডে যদি সানডে হয়, YESTERDAY মানে সানডে বিফোর হবে হচ্ছে স্যাটারডে, আর টুমোরো কী হবে? মানে কালকে কি হবে? আগামীকাল কি হবে? মানডে। এবার ধরো বাবু, এবার ধরো টুডে, হ্যাঁ টুডে হচ্ছে, শোনো, টুডে হলো আমাদের মানডে, টুডে মানডে।
এই today.
তাহলে বলো তো YESTERDAY মানে কি? YESTERDAY গতকাল, মানে যেটা চলে গেছে, বিফোর, বিফোর যেটা, হ্যাঁ বিফোর যেটা, যেটা চলে গেছে,
Yes, before, before, before.
Before নাম, হ্যাঁ YESTERDAY মানে হচ্ছে যেটা মানে গতকাল চলে যায়। আচ্ছা, যদি মানডে যদি টুডে হয় তাহলে YESTERDAY কি হবে?
Yes.
হ্যাঁ, তুমি কিভাবে মনে করবে? তুমি মনে করবে মানডে বিফোর কি হয়, বুঝতে পারলে বাবু? আমার দিকে তাকাও, ওই কপির দিকে তাকাল।
Tuesday.
Monday before, before সেটাই তো YESTERDAY হবে।
Oh, Sunday.
হ্যাঁ, সানডে। তাহলে YESTERDAYটা কি হবে?
Sunday.
YESTERDAYটা হবে, আমি YESTERDAYটা আমি পরে লিখছি, YESTERDAYটা হবে হচ্ছে সানডে। আচ্ছা, টুমোরোটা তাহলে কি হবে? টুমোরো কি হবে? মানে তোমার টুডে মানডে, তাহলে মানডে আফটার কি হবে?
আগামী Monday after.
হ্যাঁ হ্যাঁ, পড়ে নাও, পড়ে নাও মনে মনে। হ্যাঁ, বলো বলো বলো।
Tuesday.
Tuesday হবে, তাহলে টুমোরোটা হবে হচ্ছে টিউসডে। বুঝতে পারলে? এই হলো ব্যাপার। তো এটা আমাদের কিন্তু বন্ধুরা একটা জিনিস মনে রাখতে হবে, এটা তো আজকের জন্য আমি শেখালাম, কিন্তু প্রত্যেক দিন যদি ওকে টুডে, YESTERDAY, টুমোরো এগুলো যদি আমরা জিজ্ঞেস করি, তাহলে গিয়ে কিন্তু এই শেখানোটা সাকসেস হবে, তা নয়তো কিন্তু বন্ধুরা সাকসেস হবে না। আমি চেষ্টা করি প্রত্যেক দিন অস্মিতকে জিজ্ঞাসা করার যে আজকে উইকের নেম কি। আর তুমি কি জানো এটা কি মান্থ চলছে? মান্থের
Sunday.
এটা তো উইক নেম বন্ধুরা, আমি মান্থের নেমটা ওকে আমি এখনও বলি না, এটা তো উইকের নেম, আজকে হচ্ছে সানডে, ঠিক আছে।
Wait,
কিন্তু মান্থ কোনটা চলছে বলো তো? মান্থ চলছে হচ্ছে এই যে মার্চ। তুমি দেখো না, আমি তোমাকে পড়ানোর সময় ডেটে কি লিখি? 03 লিখি না? হ্যাঁ, যেমন ধরো আজকের ডেটটাই হচ্ছে 23, তারপরে মা কি লেখে? এই যে 03, তারপরে কি লেখে মা? আরেকটা কি লেখে?
2 5.
2525। এই 03টা হচ্ছে মান্থের নেম, আর এটা হচ্ছে ডেট, এই মান্থ, এই যে এই মান্থটা কিন্তু চলছে আমাদের, এই যে মার্চ, এটা হচ্ছে মার্চ।
আর এটা
আর এটা হচ্ছে ইয়ার, ইয়ারটা তোমাকে পরে আমি বোঝাবো। তো এই হলো ব্যাপার।
এক্ষুনি বুঝিয়ে দাও।
না না, এখন বন্ধুরা ও দুপুরবেলা এই যে 2:30 বাজে, এখন ওকে খাওয়াবো। তো আজকে আমার যেটা শেখানোর মোটিভ ছিল সেটা হয়ে গেছে। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। আর অবশ্যই মনে রাখতে হবে, বাচ্চাদের যে জিনিসটাই নতুন আমরা শেখাবো সেটা কিন্তু প্রত্যেক দিন একটা টাচের মধ্যে রাখতে হবে, তাহলে গিয়েই সেটা সাকসেস হবে।
আপনি শুধু লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন না।
সেটা তো বন্ধুদের ওপরই নির্ভর করবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর যদি মনে হয় যে সাবস্ক্রাইব করা যেতে পারে, অস্মিতকে একটু সাপোর্ট করা যেতে পারে, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর আর আমার পাশে থাকবেন।
বাহ, থাকবে।